Hello viewers, আবার আপনাদের স্বাগতম জানাচ্ছি Silent Killer-এ। আশা করি আপনারা ভালো আছেন। আমরা মূলত চলে এসেছি ঢাকার বসুন্ধরার কাছে নর্দা বাস স্ট্যান্ডের ঠিক আগেই আলামিন এন্টারপ্রাইজ। মূলত খুব সুন্দর আকর্ষণীয় একটি গাড়ির শোরুম, যেই গাড়ির শোরুমটি প্রায় চব্বিশ বছর ধরে ঐতিহ্যের সাথে গাড়ির কেনা বেচা করে আসছে। বিশেষ করে যারা সেকেন্ড হ্যান্ড বা ইউজ কার অথবা রিকন্ডিশন গাড়ি গাড়ি ব্যবহার করেন তাদের জন্য মূলত আজ এই শোরুমটি আলামিন এন্টারপ্রাইজ। মূলত আমরা পেয়ে গেছি আমাদের এখানকার খুব পছন্দের একজনকে, এস এম সৈকত ভাই। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
ইনশাল্লাহ ভালো।
তো মূলত আপনার এই গাড়ির শোরুমের একটু লোকেশনটা যদি একটু বলতেন আমাদের।
লোকেশনটা হচ্ছে আমেরিকান এম্বাসি, এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা, যেটা বলে যে বারিধারা জে ব্লক, জে ব্লকের অপোজিটে, এটা হচ্ছে নর্দা সৌদি মসজিদ, সৌদি মসজিদের সাথেই আমাদের আলামিন এন্টারপ্রাইজ শোরুমটা।
আচ্ছা আচ্ছা, তো এমনিতে হ্যাঁ, আপনাদের এখানে তো প্রচুর গাড়ি কেনা বেচা হয় এবং আমরা যেটা জানি যে আপনার প্রায় চব্বিশ বছরের অভিজ্ঞতা এই সম্পর্কে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ইয়েস ইয়েস ইয়েস।
তো একটু আসলে বলবেন যে কিভাবে আপনার এই গাড়ির কেনা বেচার বিষয়ে আসলেন আপনি?
আসলে আমি এটা শখের বিষয়ে আমি চলে আসছি। আমি এসএসসি টু থাউজেন্ড ওয়ানের আমি পরীক্ষাটা দেওয়ার পরেই আমি চলে আসছি। চলে আসার পরে আমি আমিও জানি না যে কীভাবে আমার এই চব্বিশ বছর চলে গেল, মানে আমার মনে হয় যে চোখের পলকে চলে গেল। তবে এই চব্বিশ বছরে আমি যা দেখেছি এই রিকন্ডিশন গাড়ির বিজনেসে, আলহামদুলিল্লাহ।
তো চলুন আসলে তার সম্পর্কে অনেক কথাবার্তা শুনবো এবং কী কী ধরনের গাড়ি পাওয়া যায়, কোন কোন ধরনের বিষয় এখানে পরিচিত হয় সেই বিষয়গুলো এবং কারা কারা অ্যাকচুয়াল ক্রেতা সেই সম্পর্কে কথা বলে আসি। আলামিন এন্টারপ্রাইজ মূলত আমরা যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হলো নর্দা সিএনজি পাম্পের ঠিক পাশে। তো এখানে আপনারা যেটা জানেন যে বারিধারার যে রোডটি পূর্বে বিশ্ব যাওয়ার জন্য নতুন বাজার থেকে, তার একটু সামনে হলো এই সিএনজি পাম্পটি, তার পাশেই হলো এখানে যে ব্লকে আলামিন এন্টারপ্রাইজের যে গাড়ি শোরুম। আমরা আজকে কথা বলবো তার এখানকার যে অভিজ্ঞ একজনের সাথে এবং কী কী ধরনের গাড়ি এখানে বিক্রি হয়, কী কী ধরনের গাড়ি পাওয়া যায়, গাড়ি কেনার আগে কোন কোন বিষয়গুলো দেখতে হয় সেই বিষয়ে। চলুন তাহলে আমরা ঘুরে দেখি সুন্দর এই গাড়ির শোরুম।
কোন কোন ধরনের ক্রেতা আসলে এখানে বেশি আসেন?
আসলে একটা সময় ছিল যে সবাই ব্যাংক লোনে গাড়ি নিতে পারছে, কিন্তু এখন ব্যাংকও কঠোর হয়ে গেছে, কঠোর থেকে কঠোর। কারণ ডকুমেন্টস একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট না হলে এখন ব্যাংক লোনও দিচ্ছে না। তো একটা সময় প্রচুর পরিমাণ আমরা গাড়ি ব্যাংক লোনে সেল করেছি, ক্যাশ টাকায় খুব কমই গাড়ি সেল করি, কিন্তু ব্যাংক লোন এখন তো ফিফটি পার্সেন্ট, তারপরে মোটামুটি চলছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই চলে, খারাপ না।
তো আপনাদের শোরুমে আসলে কি কি ধরনের গাড়ি পাওয়া যায়?
আমাদের শোরুমে প্রাইভেট কার আছে তোমার এলিয়ন, প্রিমিও, তারপরে এক্সিও, তারপরে নোহা, তারপরে হাইয়েস্ট, তারপরে নিশান এক্সট্রেল, তারপরে হ্যারিয়ার। আসলে আমাদের গাড়িগুলো আমরা ইম্পোর্ট করি, এই গাড়িগুলা কাস্টমার যেগুলো আমাদের রিকোয়ারমেন্ট থাকে আমরা সেইগুলা গাড়িগুলাই আনার চেষ্টা করি আর কি। অ্যাভেলেবেল যেগুলো আছে আমাদের শোরুমে স্কোয়ার, এলিয়ন, প্রিমিও, এক্সিও, নিশান এক্সট্রেল, তারপরে হ্যারিয়ার, মোটামুটি আমরা কাস্টমার যেগুলো চাচ্ছে আমরা মোটামুটি তাদের ভালো সার্ভিস দেওয়ার জন্যই আমি এস এম সৈকত এই চব্বিশ বছর রিকন্ডিশন গাড়ি শোরুমে আছি ইনশাল্লাহ।
বর্তমান সময়ে মানে কোন কোন ধরনের ক্রেতা আসে, মানে কোন কোন টাইপের?
সবচেয়ে বেশি আসতেছে প্রাইভেট কার এক্সিওর, এক্সিওর পার্টি, তারপরে এলিয়নের পার্টি, প্রিমিয়র পার্টি, নোহার পার্টি, তারপরে হাইএসের পার্টি, নিশান এক্সট্রেলের পার্টি। মানে পার্টির তো চয়েসের কোনো শেষ নাই। যারা এক্সিও নেয় তারাও দেখা গেছে হ্যারিয়ার দেখে, যারা হ্যারিয়ার নেয় তারাও প্যারাডো দেখতেছে, যারা প্যারাডো নেয় তারাও স্কোয়ার দেখতেছে। আসলে মানুষের বাজেটের উপরে হচ্ছে গাড়ির বিজনেস, এই আর কি।
এমনি
কার কোনটা পছন্দ হয়ে যায় বলা বলোই মুশকিল। দেখা গেছে অনেকে এক্সিও দেখতে এসে এলিয়ন নিয়ে যাচ্ছে, আবার এলিয়ন দেখতে আসছে দুই হাজার বাইশের প্রিমিও নিয়ে যাচ্ছে, প্রিমিও দেখতে এসে প্যারাডো নিয়ে যাচ্ছে, প্যারাডো দেখতে এসে আবার হ্যারিয়ার নিয়ে যাচ্ছে।
তো এমনিতেই ধরুন আমাদের যেই ধরনের মানে মিডল ক্লাস যে সমস্ত ফ্যামিলিগুলো আছে, যারা অনেক সময় সাধ্যের মধ্যে গাড়ি কিনতে পারে না, অনেক চেষ্টা করে অনেক সময় আনার জন্য, তো তাদের আসলে বাজেটটা কেমন হয় এখানে যে যে গাড়িগুলো আছে মোটামুটি?
আপনাদের বলতো কি বাজেট তো যেমন এক্সিও গুলো আমরা এক সময় অনেক কমে বিক্রি করছি, কিন্তু এক্সিও এখন বর্তমানে প্রায় বাইশ পঞ্চাশ চব্বিশ প্লাস হয়ে যাচ্ছে। এখন মার্কেট তো পৃথিবীর সাথে সমঝোতা রাখেই তো এই গাড়ির বিজনেসটা, আর গাড়ির বিজনেসটা তো ডলারের মাধ্যমে হয়, আর ডলারের মাধ্যমে হওয়ার কারণে আমাদের দেশে এই গাড়িগুলা এত দাম হয়ে যাচ্ছে আর কি। যে এক্সিও আমরা বিকছি এগারো লাখ, সাড়ে এগারো লাখ, বারো লাখ, ষোলো লাখ, সে এক্সিও এখন বিক্রি করতেছে বাইশ পঞ্চাশ চব্বিশ লাখ প্লাস।
আচ্ছা, যারা রিকন্ডিশন গাড়ি কিনে বা যারা ইউজড কার কিনে আর কি, কম দামে হোক বা মোটামুটি মিড রেঞ্জের হোক, মূলত এই গাড়িগুলো কেনার আগে তাদের কি দেখা উচিত, মানে কি টেস্ট করা উচিত?
তোমার একটা পার্টি যখন গাড়ি কিনে, মানুষ কিন্তু অনেক কষ্টের বিনিময়ে ঢাকা শহর বাড়ি করে গাড়ি কিনে। তা আমি আমার এই দুই যুগের অভিজ্ঞতায় বলবো, মানে যারা পার্টি বা গাড়ি কিনে তাদের বলবো, আপনারা গাড়িটা অরিজিনাল মাইলেজ আছে কিনা আর অকশন শিটের সাথে অকশন শিটের সাথে মাইলেজের মিল আছে কিনা, এবং আপনারা ভালো যে কোনো ভালো যেখানে গাড়ি পুরা গাড়িটা ফুল বডি গাড়ি সার্ভিসিং এবং রিপোর্ট কম্পিউটারে, আমি মনে করি যে কম্পিউটারেও অনেক সময় ভুল করে, ভুল করে বলতে এরকম ভুল করে, যেমন কিছুদিন আগে একটা নিউজ হচ্ছে নাভানা, তো এটা কিন্তু ক্ষমা চেয়েছে। হ্যাঁ, তো আমি মনে করি যে এই গাড়িটা আসলে অরিজিনাল কিনা, গাড়িটা তোমার মাইলেজ ঠিক আছে কিনা, গাড়িটার পার্টস ঠিক আছে কিনা, গাড়িটা আসলে কাটা কিনা, গাড়িটার চেসিস ঠিক আছে কিনা, হ্যাঁ এটা নিলেই আমি মনে করি যে পার্টি জিতে গেছে যদি এইভাবে গাড়িগুলো নেয়।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কোম্পানির উত্তরোত্তর সাফল্য কামনা করছি। একটু আমাদেরকে বলবেন যে মানুষ আপনার শোরুমটাতে কীভাবে আসবে?
আমায় আমাদের শোরুমটা হচ্ছে আলামিন এন্টারপ্রাইজ, সেটা হচ্ছে সৌদি মসজিদ, নর্দা বাস স্ট্যান্ড, পাশে আছে আমার শান্তা সিএনজি পাম্প, বাম পাশে আছে আপনার এই যে নর্দা বাস স্ট্যান্ড, ঠিক যে ব্লকের অপোজিটে, বারিধারা যে ব্লকের অপোজিটে এক একটা মাত্রই শোরুম সারা বাংলাদেশে আলামিন এন্টারপ্রাইজ, যেটা সৌদি মসজিদ এবং নর্দা বাস স্ট্যান্ডের সাথেই অবস্থিত।
আমরা নতুন একটি গাড়ির পাশে চলে এসেছি, যেই গাড়িটি বিক্রি হবে। চলুন, খুবই উন্নত মানের যে গাড়িটি, এই গাড়িটি সম্পর্কে জানি। একটু আমাদেরকে বলবেন এটার বিশেষত্ব কী?
জি, এটা দুই হাজার আঠারো মডেল হ্যারিয়ার গাড়ি, প্রিমিয়াম অ্যাডভান্স প্যাকেজ, দুই হাজার আঠারো, পঁচিশশো সিসি হাইব্রিড, যেহেতু পঁচিশশো সিসি হবে।
আচ্ছা আচ্ছা, এটার গাড়ির সমস্ত কিছু ওকে আছে?
হ্যাঁ, সমস্ত টুলস মুলস যা আছে, স্পেয়ার চাকা টাকা, হাওয়ার মেশিন সব আছে এটার। এটাতে হয়তো তেষট্টি লাখ টাকা,
এটার প্রাইসটা কত?
তেষট্টি লাখ।
তেষট্টি লাখ। ঠিক আছে বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি এই আলামিন এন্টারপ্রাইজ থেকে। আপনারা দেখলেন অনেক দামি দামি গাড়ি এখানে আছে, রিকন্ডিশনিং এবং ইউজড কার এখানে রয়েছে।
আপনারা যারা রিকন্ডিশন এবং ইউজড কার নিতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন। আমাদের দেখানো স্ক্রিনের যে নাম্বারগুলো আছে অথবা ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, অথবা আমরা সরাসরি বলে দেবো যে কার সাথে যোগাযোগ করার জন্য। এখানে আপনারা আলামিন এন্টারপ্রাইজের এস এম সৈকতের সাথে যোগাযোগ করতে পারেন। সে অনেক অভিজ্ঞ একজন মানুষ, আপনাদেরকে সাধ্যের মধ্যে ভালো একটি গাড়ি এবং অরিজিনাল যে গাড়িগুলো আছে সেগুলো আপনাদেরকে দিয়ে দিবে। তো সেই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি আলামিন এন্টারপ্রাইজ নর্দা থেকে। আবারও আপনাদের সাথে অন্য আর্টিস্ট দেখা হয়ে যাবে। ততক্ষণ তো ভালো থাকুন, শুভকামনা।